তো বন্ধুরা দেখো কত কত লেবু হয় একটা গাছ থেকে। ছোট 8 ইঞ্চি টব, দেখো কত লেবু আমরা গাছ থেকে পেতে পারি। এই বাড়ির গাছ কত লেবু ধরেছে। এটাকে আজকে তুলবো না, এটাও পাকা হয়ে গেছে, এটাও তুলে নেব, কেননা বৃষ্টির জল পড়ে লেবুগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর তার থেকে বড় কথা, লেবুগুলো না তুলে আবার নতুন করে ফুল আসবে না। কাজে দেখো প্রত্যেকটা লেবু কিন্তু একসাথে পেকে গেছে। তো এগুলো আমি তুলেও নিয়ে গেছি এর আগে অনেক, আর এগুলোকে গাছে রেখে লাভ নেই, এগুলোকে বন্ধুরা আমি সব তুলে ফেলবো। তা যারা বলো তোমরা লেবু তোমাদের হয় না গাছে, খালি লেবুগুলো দেখো কত লেবু তোমরা গাছ থেকে পেতে পারো। নমস্কার বন্ধুরা, Vedic Indian সকলকে স্বাগত। সারা বছর কিন্তু এইভাবে লেবু ধরে থাকে। প্রত্যেক দিন আমি কিন্তু যখন প্রয়োজন হয় বাজার থেকে লেবু আনি না, গাছ থেকেই পেরে নিই। তো এইরকম গাছে যদি আমরা লেবু পেতে চাই সারা বছর, পাতিলেবু, কাগজি লেবু প্লাস গন্ধ লেবু, প্রত্যেকটা লেবু গাছে দেখো খুব সুন্দরভাবে এই গাছে 12 মাস ফলন হতে থাকে। তো অনেকে কমেন্টে শুনি যে লেবু গাছে লেবু ফুলই আসতে চায় না। তা কিছু কিছু কাজ যদি আমরা করতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু খুব ভালো করে আমরা লেবু গাছ থেকে পেতে পারি, টবের গাছ থেকে। দেখো এখানে ছোট বড় দেখতে পারবে, এই যে দেখাচ্ছি এই লেবুটা দেখো একটু ছোট সাইজের, আবার এখানে মাঝারি সাইজে। দেখো এখানে নতুন করে গুটি সেট হয়েছে, কিছুদিন আগে ফুল এসে এখানেও দেখো গুটি সেট হয়েছে। আর এখানে প্রত্যেকটা ব্রাঞ্চের মধ্যে প্রচুর পরিমাণে, ভেতরে কাটার জন্য ভালো করে দেখাতে পাচ্ছি না, তো অনেক অনেক লেবু গাছের মধ্যে ধরে রয়েছে। অনবরত এই গাছের মধ্যে প্রত্যেকটা ডালে ডালে শাখায় শাখায় লেবু আসতেই থাকে। যেরকম এটা দেখো, এটা একটা কাগজি লেবু, এখানে এই যে একটা কাগজি লেবু, আর এগুলো সব পাতি লেবু ধরে রয়েছে। বন্ধুরা লেবু গাছে কিন্তু বেশি যত্ন করতে হয় না, মাঝে মাঝে একটুখানি সার দিয়ে দেবে। সারটা খুব পছন্দ করে লেবু গাছ, কেননা প্রচুর পরিমাণে যে গাছে লেবু হতে থাকে গাছে কিন্তু অবশ্যই আমাদের সার দিতে হয়। আর ফুল আনার জন্য কিছু ওষুধ আছে, সেই ওষুধ গাছে প্রয়োগ করলে সহজেই কিন্তু লেবু গাছে ফুলে ভর্তি হয়ে যাবে। আর তোমরা প্রত্যেকটা লেবু গাছ থেকে, যেরকম আমার এখানে 3টে 4টে লেবু গাছ আছে, দেখো প্রত্যেকটা লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে বন্ধুরা লেবু ধরে আছে। লেবু গাছের জন্য যে টবটা তোমরা নির্বাচন করবে সেই টবটা কিন্তু খুব ভালো করে ড্রেনেজ হোল বানাতে হবে। দেখো এখানে যে বর্ষাকালটা আমাদের পুরো বর্ষাটা গেল, এখন বর্ষার চলছে, কিন্তু অনবরত বৃষ্টিটা হচ্ছে না। দেখতে পাবে এখানে একটু শ্যাওলা এই যে দেখো জমে গেছে। তো যেরকম তোমরা টব নির্বাচন করবে, টবের ড্রেনেজ হোল খুব ভালো করে বানাবে যাতে গাছের কাণ্ড পচে না যায়। খুব সুন্দর করে তলা দিয়ে এক্সট্রা জলটা গাছ থেকে বেরিয়ে যেতে পারে।
যখন নতুন গাছ প্রতিস্থাপন করবে বন্ধুরা, তখন সারটা দিয়ে গাছের মধ্যে বসাতে যাবে না, বালি নেবে, মাটি নেবে আর ভার্মি কম্পোস্ট দিয়ে টবের মাটিটা প্রস্তুত করে গাছ বসিয়ে দেবে। যখন দেখবে গাছের মধ্যে একটু একটু করে ডালপালা ছাড়ছে, তখন তোমরা সার দিতে শুরু করবে। লেবু গাছ একটু ফসফরাস জাতীয় সার পছন্দ করে, ক্যালসিয়াম পছন্দ করে, আর হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো কিন্তু খুব ভালোভাবে জৈব উপায় করলেই গাছে অনবরত তোমাদের দেখো আমি এখানেও দেখাচ্ছি যেরকম মাঝারি সাইজে ছোট লেবু হয়ে আছে, আর এখানে দেখো সব লেবুগুলো পরপর ধরে রয়েছে। তো প্রচুর পরিমাণে লেবু ফলবে, লেবু নিয়ে কিন্তু তোমাদের চিন্তা করতে হবে না। এইভাবে সামান্য একটু যত্ন আত্তি করলে তোমরা টবের থেকে সারা বছর লেবু হারভেস্ট করতে পারবে। লেবু গাছের সাথে কিছু কিছু কাজ যদি তোমরা করতে পারো, সারা বছর কিন্তু তোমরা লেবু পেতে পারো গাছ থেকে। দেখবে যেই গাছের মধ্যে এখানে বড় হয়ে যাচ্ছে ডালগুলো, লেবু আসছে না বা লেবু ফুল আসছে না, তখন যদি তোমরা একটু একটু করে এই যে গাছে যে মেন মুখটা আছে এখানটা যদি তোমরা একটু একটু করে দেখো, যেরকম আমি কেটে দিলাম এইভাবে, এইভাবে যদি তোমরা একটু একটু করে ছাড়তে থাকো, তাহলে কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেখতে পাবে নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে, আর নতুন ব্রাঞ্চে কিন্তু ফুল আসার অনেক চান্স রয়েছে। যখনই দেখবে ডাল লম্বা হয়ে গেছে, দেখো আমি কেটে দেওয়ার পরে এখানে লেবু এসছে, এরকম লম্বা ডাল হয়ে গেছে, তখন অল্প অল্প করে মুখগুলো একটু একটু করে যেরকম আমি দেখালাম এইভাবে তোমরা ডালগুলোকে কেটে দেবে। কেটে দিলেই বুঝতে পারবে সুন্দর করে এখানে দুটো করে ডাল বেরোবে, আর এই গাছে কিন্তু লেবু ফুল আসবে। এরকম আমি ব্যবস্থা করে কিছুদিন আগে ফুলে বন্ধুরা ভর্তি হয়ে গেছিল, তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো কত লেবু ফলে রয়েছে, আর এখানেও দেখো এই যে নতুন নতুন করে সারা বছর এখানে ফুল আসতেই থাকে। আর এই যে দেখাচ্ছি বন্ধুরা, দেখো মুখের কাছে এই যে গুটি বেঁধেছে, এখানেও দেখো বড় সাইজের লেবু ফলে রয়েছে। তো এই গাছগুলো যদি আমরা ঠিকঠাক করে করতে পারি, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে তোমাদের গাছে ফলন হবে, প্রচুর পরিমাণে তোমরা গাছ থেকে লেবু পেতে পারো। আজকে আমি গাছে সার দিয়ে দেবো। যে সারটা দেবো, তোমরা যদি এই ধরনের সার লেবু গাছে দিতে পারো তাহলে কিন্তু খুব ভালো হবে জৈব উপায়ে। এগুলো স্লো রিলিজ ফার্টিলাইজার। এই সার যদি তোমরা দিতে পারো তাহলে আর অন্য কোনো সার লেবু গাছের জন্য দিতে হবে না। এটাই মেন প্রধান জিনিস এই লেবু গাছের জন্য। তো আমার বাড়িতে অনেকগুলো লেবু গাছ আছে, এইভাবে আমি বন্ধুরা যত্ন করি লেবু গাছের, আর এইভাবে জৈব উপায়ে করি। তো বন্ধুরা যদি আমরা রাসায়নিক উপায়ে গাছে সার দিই তাহলে কিন্তু গাছের মাটিটা নষ্ট হয়ে যায়। কাজে কি করব, সবসময় আমরা চেষ্টা করব সব গাছের ক্ষেত্রে আমরা জৈব উপায়ে গাছ করার। জৈব উপায়ে গাছ করলে মাটি খুব ভালো থাকে আর গাছ খুব আস্তে আস্তে করে খাবারগুলো সংগ্রহ করে, কাজেই ফলও আমাদের খুব ভালোভাবে গাছ থেকে আমরা পাই। তোমাদের যে সারটা আজকে আমি ব্যবহার করে দেখাবো বন্ধুরা, এটা হচ্ছে মিক্সড একটা জৈব সার। এটাকে আমি 3 মাস 4 মাস ধরে জলের ছড়া দিয়ে দিয়ে বানিয়ে রেখে দিই। এর মধ্যে হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, মাইক্রোনিউট্রিয়েন্ট, নিম খোল, সর্ষে খোল, বাদাম খোল, সমস্ত জিনিসগুলো দিয়ে এটার মধ্যে একটা মিক্স জৈব সার আমি বন্ধুরা বানিয়ে নিয়েছি। এর সাথে দেখো কিছুটা আমি ডিমের গুঁড়ো মিক্সারে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়ে নিয়েছি 2 চামচের মতো। আর কিছুটা যেহেতু বৃষ্টি হয়েছে এখন এক্সট্রা করে আমি বড় চামচের 1 চামচের মতো আমি নিম খোল নিয়ে নিয়েছি। তো এই জিনিসটা যদি তোমরা লেবু গাছে দিতে পারো খুব ভালো হবে লেবু গাছের জন্য, আর খুব ভালোভাবে লেবু গাছ থেকে তোমরা ফলন পেতে পারো সারা বছর। তো আমি দেখো এখানে চারিদিকে থেকে মাটিটাকে একটু খুঁড়ে নিয়ে যে শিকড়গুলো দেখেছো এগুলো একটু বের করে নিয়েছি। নেওয়ার পরে আমি খুব ভালো করে এই চারধারে সারটাকে দিয়ে দেবো। তো খুব ভালো করে এটাকে আগে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে সুন্দর করে আমি এই টবের চারধারে এই সারটা বন্ধুরা দিয়ে দেবো। যেহেতু আমার এখানে একটু বড় টব রয়েছে, প্রায় 12 ইঞ্চির মতো এই টবটা রয়েছে বন্ধুরা, অনেকটা বড়। কাণ্ডটা দেখে বুঝতে পারবে এই গাছটা অনেক পুরনো গাছ, প্রায় 6-7 বছরের গাছটা। কাজে এখানে একটু বেশি করে সার আমি গাছে দিয়ে দেবো। এখন যে সারটা আমি দিচ্ছি বন্ধুরা, আর 3 মাসের মধ্যে আমি কোনো সার আর দেবো না। বর্ষার আগে আমি সার দিয়েছিলাম, আর এখনও বর্ষা অল্প অল্প হচ্ছে, কাজে এই সময়টা আমি সারটা দিয়ে নেব। দেখো চতুর্দিকে আমি খুব ভালো করে সারটাকে দিয়ে মাটিটাকে আমি উঠিয়ে রেখেছিলাম, এটাকে দিয়ে আমি ভালো করে আবার চাপা দিয়ে দেবো। সুন্দর করে চাপা দিয়ে জল দিয়ে দেবো একটু। সার দেওয়ার পরে বন্ধুরা অবশ্যই গাছে জল দেবে। আর যদি দেখো বৃষ্টি হচ্ছে, টবের মাটি ভেজা আছে, তাহলে কিন্তু জল দেবে না, সে বুঝেই তোমরা গাছের মাটিতে জল দেবে। সুন্দর করে আমি জল দিয়ে দিলাম। তো গাছে এইভাবে যত্ন করলেই দেখতে পারবে তোমরা খুব ভালো করে ফলনটা পাবে। যদি দেখো তোমরা গাছে একেবারেই তোমাদের ফুল আসছে না, কোনো রকমভাবে গাছ অনেক দিন এভাবেই পড়ে রয়েছে, তাহলে কিন্তু মাসে তোমরা একবার করে বুস্টার 2 ইউজ করতে পারো। 1 লিটার জলের মধ্যে 2-3 ফোঁটা দিয়ে ভালো করে ঝাঁকিয়ে সুন্দর করে যদি তোমরা ইউজ করো বন্ধুরা, তাহলে দেখতে পারবে গাছ ভর্তি এইভাবে পুরো ফুলে ভর্তি হয়ে যাবে। আর যে সারটা জৈব উপায় তোমাদের করে দেখালাম, সেই সারটা তোমরা 1.5 মাস বা 2 মাস অন্তর অন্তর সেই সারটা দিলেই বুঝতে পারবে যে সুন্দর করে গাছ ভর্তি এইভাবে ফলন তোমরা নিতে পারবে। আর বন্ধুরা, তোমরা যদি গাছে সুন্দর করে ফলন পেতে চাও আর গাছকে সুন্দর করে রাখতে চাও, পরিষ্কার পরিচ্ছন্ন গাছকে রাখতে চাও, প্রচুর পরিমাণে ফলন পেতে চাও, তাহলে কিন্তু গাছে অবশ্যই 1.5 মাস বা 1 মাস পর পর গাছে একটু মাইক্রো নিউট্রিয়েন্ট ইউজ করবে। এটা ইউজ করলেই বুঝতে পারবে গাছ খুব ভালো থাকবে আর খুব ভালোভাবে গাছে ফলন দেবে। লেবু গাছের যে চাহিদাটা আমরা দেখতে পারি বন্ধুরা, লেবু গাছে কিন্তু প্রচুর পরিমাণে রোদ্দুর দরকার। যদি তোমাদের গাছগুলো ছাদে থাকে তো খুব ভালো হয়। 7-8 ঘন্টা রোদ্দুর এই গাছের জন্য কিন্তু প্রয়োজন হয়। খুব ভালোভাবে রোদ থাকলে তাহলেই কিন্তু গাছে ফুল আসে। যদি ছায়াযুক্ত জায়গায় এই গাছ রেখে দাও তাহলে কিন্তু কোনো দিন লেবু গাছে ফুল আসবে না। আর গাছটা যখন তোমরা টবের মধ্যে বসাবে তখন একটু পুরনো গাছ বা নার্সারি থেকে গাছ কিনে বসাবে। বীজের গাছে কিন্তু কখনোই ফুল আসতে চায় না, অনেক দেরি হয়। কাজেই তোমরা যদি নার্সারি থেকে গাছটা লাগাও তাহলে খুব ভালোভাবে খুব সহজেই 6 মাস বা 1 বছর পরেই তোমাদের লেবুতে গাছ ভর্তি হয়ে যাবে। তো এই ছিল আজকে আমার লেবু গাছ সম্পর্কে তোমাদের যাবতীয় তথ্য দেওয়া। এইভাবে যদি তোমরা কাজগুলো করতে থাকো বন্ধুরা, তাহলে প্রত্যেকটা ডালে ডালে দেখতে পারবে এরকম আমার মতো দেখো প্রত্যেকটা লেবু গাছ রয়েছে। যে কাজগুলো তোমাদের দেখালাম আমি, যেখান থেকে নতুন নতুন শাখাগুলো বেরিয়েছে সেখান থেকেই ফল এসেছে নতুন করে। পুরনো লেবুগুলো ছিল গাছে, ওগুলো সব পেড়ে নেওয়ার পরেই কিন্তু প্রায় 1 মাসের মধ্যে গাছে নতুন করে গুটি হয়েছে আর নতুন করে ফুলও এসছে আর গাছে গুটি সেট হয়ে আবার দেখো মাঝারি সাইজের লেবুগুলো হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো রাখবো বন্ধুরা, নমস্কার।